এবার ফিলিস্তিন টু ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে ইয়েমেনি হামলা, উড়িয়ে দেওয়া হলো ইসরায়েলি সামরিক আস্তানা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ায় অস্ত্র কারখানায় হামলার দাবি ইউক্রেনের। এবার গাজায় ইসরায়েল সমর্থিত মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। এদিকে ইরানে হামলার পরিকল্পনা, নেতানিয়াহুকে ট্রাম্পের হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব, এবার স্পেনের এক ধমকেই ইসরায়েলে আতঙ্ক। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো অন্তত ৭০ জন ফিলিস্তিনি। এবার পশ্চিম তীরে বড় পরিসরে বসতি স্থাপনের ঘোষণা ইসরায়েলের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলকে পুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি ইয়েমেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ফিলিস্তিন টু ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে ইয়েমেনি হামলা, উড়িয়ে দেওয়া হলো ইসরায়েলি সামরিক আস্তানা। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, দখলদার ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর সহ তেল আবিবে দুটি গুরুত্বপূর্ণ স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। পার্স টুডে বলেছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি মঙ্গলবার সন্ধ্যায় এক বিবৃতিতে ঘোষণা করেছেন, মজলুম ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন, গাজায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদ, আল আকসা মসজিদে হাজার হাজার ইহুদিবাদীর আক্রমণ ও অবমাননার প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র ইউনিট দুটি গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করেছে। প্রথম অভিযানটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফিলিস্তিন 2 দিয়ে বেনগুরিয়ন বিমানবন্দরে চালানো হয়েছে। দ্বিতীয় অভিযান চালানো হয়েছে তেল আবিবের পূর্ব অংশে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জুলফিকার দিয়ে তেল আবিবের পূর্বে অংশের একটি গুরুত্বপূর্ণ স্থানে আঘাত করা হয়েছে। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেড ঘোষণা করেছে, তারা পূর্ব গাজা শহরের সুজাইয়া এলাকায় ইহুদিবাদী ইসরায়েলের একটি গোপন সামরিক আস্তানা উড়িয়ে দিয়েছে। আল কুদস ব্রিগেডস আরও জানিয়েছে, এই বিস্ফোরণের ফলে সেখানে থাকা সব ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। এদিকে রাশিয়ায় অস্ত্র কারখানায় হামলার দাবি ইউক্রেনের। রাশিয়ার মস্কো ও এর আশেপাশের এলাকার বেশ কয়েকটি অস্ত্র কারখানায় হামলা চালানোর দাবি জানিয়েছে ইউক্রেন। এর মধ্যে বেশ কয়েকটি ড্রোন প্রতিহত করার কথা জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। বৃহস্পতিবার মস্কো ও আশেপাশের অন্তত 3টি অস্ত্র কারখানায় ড্রোন হামলার দাবি করেছে কিয়েভ। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, হামলার লক্ষ্য ছিল মাইক্রোচিপ, ড্রোন ও ক্ষেপণাস্ত্র নির্মাণ কেন্দ্র।
তবে বেশ কিছু ড্রোন প্রতিহত করার দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এর মধ্যে একটি ড্রোন শহরের দক্ষিণ অঞ্চলের একটি বাড়িতে আঘাত করলেও তেমন ক্ষয়ক্ষতি হয়নি বলে জানানো হয়। একই দিন ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে পাল্টা হামলা চালিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনের সুমি অঞ্চলে রুশ ড্রোন হামলায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন। পাশাপাশি অঞ্চলটির কোস্তনিয়াতিনিভোকা শহর ও দোনেতস্কের জেলেনে পোল দখলের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এবার গাজায় ইসরায়েল সমর্থিত মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। ফিলিস্তিনের গাজায় নতুন যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা bbc কে এ তথ্য জানিয়েছেন। হোয়াইট হাউস বৃহস্পতিবার জানিয়েছে, ইসরায়েল মার্কিন দূত স্টিভ উইটকফের পরিকল্পনায় স্বাক্ষর করেছে এবং তারা হামাসের কাছ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে। ইসরায়েলি গণমাধ্যম কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, হামাস ৬০ দিনের যুদ্ধবিরতি এবং ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে দুটি পর্যায়ে ১০ জন জীবিত জিম্মি এবং ১৮ জন জিম্মির লাশ হস্তান্তর করবে। তবে হামাস কর্মকর্তারা জানান, প্রস্তাবটি যুদ্ধের অবসান সহ মূল দাবিগুলো পূরণ করেনি এবং যথাসময়ে সাড়া দেবে হামাস। ইসরায়েলি সরকার এ নিয়ে কোনো মন্তব্য করেনি। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৃহস্পতিবার জিম্মিদের পরিবারকে জানিয়েছেন, তিনি উইটকফের পরিকল্পনা মেনে নিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের মধ্যস্থতায় ২ মাসের যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর গত ১৮ মার্চ ইসরায়েল গাজার উপর সম্পূর্ণ অবরোধ আরোপ করে এবং হামাসের বিরুদ্ধে সামরিক আক্রমণ পুনরায় শুরু করে। এদিকে ইরানে হামলার পরিকল্পনা, নেতানিয়াহুকে ট্রাম্পের হুঁশিয়ারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের হামলা স্থগিত রাখতে বলেছেন, যাতে তার প্রশাসন তেহরানের সাথে একটি নতুন পারমাণবিক চুক্তির জন্য আরো সময় পায়। কারণ ওমান এবং ইতালিতে এ বিষয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বেশ কয়েক দফা আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ট্রাম্প বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেন, তিনি নেতানিয়াহুকে বলেছেন যে এখনই হামলা করা অনুপযুক্ত হবে, কারণ আমরা একটি সমাধানের খুব কাছাকাছি। ইসরায়েলি নেতা ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে বোমা হামলার হুমকি দিয়ে আসছেন। ইরান বলেছে যে যদি এই ধরনের কোনো আক্রমণ চালানো হয় তবে তারা কঠোর প্রতিক্রিয়া জানাবে। দুটি ইরানি সরকারি সূত্র রয়টার্স সংবাদ সংস্থাকে জানিয়েছেন, ইতিমধ্যে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে পারে যদি আমেরিকা একটি রাজনৈতিক চুক্তির অধীনে জব্দ করা ইরানি তহবিল ছেড়ে দেয় এবং বেসামরিক ব্যবহারের জন্য ইউরেনিয়াম পরিশোধনের অধিকারকে স্বীকৃতি দেয়, যা একটি বৃহত্তর পারমাণবিক চুক্তির দিকে পরিচালিত করতে পারে। আলোচনাকারী দলের ঘনিষ্ঠ সূত্র বুধবার জানিয়েছে, শর্ত মেনে নিলে যুক্তরাষ্ট্রের সাথে শীঘ্রই একটি রাজনৈতিক সমঝোতা হতে পারে।
এবার স্পেনের এক ধমকেই ইসরায়েলে আতঙ্ক। গাজায় নির্বিচার গণহত্যা ও মানবিক অবরোধ নিয়ে বৈশ্বিক চাপের মধ্যেই ইউরোপের কেন্দ্র থেকে ভেসে এলো স্পেনের বর্জনিনাদ। ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা চাই, আর তাতেই কাঁপতে শুরু করেছে তেল আবিব। মঙ্গলবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেওয়ান সার বলেছেন, যদি এই নিষেধাজ্ঞা কার্যকর হয় তবে বিলুপ্তি ঘটবে ইসরায়েলের, ঘটবে দ্বিতীয় হলোকাস্ট, যা 1940-এর দশকে নাৎসি জার্মানির হাতে ইহুদিদের উপর গণহত্যা। সহজ ভাষায় মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে মুছে যাবে ইসরায়েল। এই প্রতিক্রিয়া শুধু আতঙ্ক নয়, ইসরায়েলের যুদ্ধনির্ভর অস্তিত্বের স্বীকারোক্তি। ইসরায়েল জানে যুদ্ধ চালিয়ে যাওয়ার রসদ কিভাবে, কোথা থেকে আসে, কারা দেয়, আর সেই রসদ বন্ধের হুমকি যেন তাদের অস্তিত্ব সংকটের আতঙ্ক ছড়িয়ে দিয়েছে দেশটির শীর্ষ নেতৃত্বে। Middle East Eye, Times of Israel এই তথ্য জানিয়েছে। গাজায় সহিংসতা বৃদ্ধি পাওয়ার মধ্যেই স্পেন ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে। রোববার স্পেনের রাজধানী মাদ্রিদে অনুষ্ঠিত মন্ত্রিসভা পর্যায়ের মাদ্রিদ গ্রুপ বৈঠকে ইসরায়েলের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চুক্তি স্থগিত ও অস্ত্র রপ্তানির নিষেধাজ্ঞার আহ্বান জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী জোসে ম্যানুয়েল আলবারেস। তিনি বলেছেন, আমাদের সবাইকে মিলিত হয়ে অস্ত্র নিষেধাজ্ঞায় একমত হতে হবে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অন্তত ৭০ জন ফিলিস্তিনি। ইসরায়েলি বাহিনীর একাধিক হামলায় গাজার বিভিন্ন স্থানে অন্তত ৭০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। কেন্দ্রীয় বুরেইজ শরণার্থী শিবিরে চালানো ভয়াবহ হামলায় প্রায় ২ ডজনের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজুম দেওর আল বালা থেকে জানান, বুরেইজে হামলায় হতাহতদের আল আউদা হাসপাতাল ও আল আকসা হাসপাতালে নেওয়া হয়েছে। তিনি বলেন, অ্যাম্বুলেন্স ও উদ্ধারকারী দল অন্তত ৩০ মিনিট ধরে ঘটনাস্থল থেকে হতাহতদের উদ্ধার করেছে। জরুরি বিভাগে চরম চাপের সৃষ্টি হয়েছে। ফিলিস্তিনি সরকারি সংবাদ সংস্থা ওয়াফা জানায়, গাজার উত্তরে জাবালিয়ায় একটি কিন্ডারগার্টেন এবং আজ্জাম পরিবারের বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৭ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার আরও একটি বড় ধরনের বিস্ফোরণের খবর পাওয়া গেছে গাজার কেন্দ্রস্থলে নেটজারিম করিডোরে, যেখানে যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের নতুন একটি ত্রাণ বিতরণ কেন্দ্র স্থাপন করা হয়েছিল। তবে বিস্ফোরণের প্রকৃত কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি এবং হতাহতের সংখ্যা নিশ্চিত করা হয়নি। এবার পশ্চিম তীরে বড় পরিসরে বসতি স্থাপনের ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে নতুন ২২টি ইহুদি বসতির অনুমোদন দিয়েছে ইসরায়েলের সরকার। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ ও অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বৃহস্পতিবার এই ঘোষণা দেন। এদিকে গাজায় ইসরায়েলের অব্যাহত হামলার সমালোচনা করেছে ইউরোপীয় ইউনিয়ন। অন্যদিকে গাজা যুদ্ধে এ পর্যন্ত ২২১ জন সাংবাদিক নিহত হয়েছেন বলে জানা গেছে।
দখলকৃত পশ্চিম তীরে বড় পরিসরে বসতি সম্প্রসারণের ঘোষণা দিয়েছে ইসরায়েল। গত ৩ দশকের মধ্যে এটি বসতি সম্প্রসারণের সবচেয়ে বড় পদক্ষেপ বলে জানিয়েছে সেটেলমেন্ট বিরোধী সংগঠন পিস নাও। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেন, এই পদক্ষেপ ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে রুখে দেবে। সম্ভাব্য ফিলিস্তিন রাষ্ট্র ইসরায়েলের জন্য হুমকি। অর্থমন্ত্রী স্মোট্রিচ এটিকে এক প্রজন্মের মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে অভিহিত করে বলেন, পরবর্তী ধাপ সম্পূর্ণ সার্বভৌমত্ব। এগুলো বেশ কিছু আগে থেকেই আউটপোস্ট হিসেবে বিদ্যমান ছিল, তবে এবার সেগুলোকে বৈধতা দেওয়া হলো ইসরায়েলি আইনের আওতায়। এদিকে ইসরায়েলকে পুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি ইয়েমেনের। ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলায় ইয়েমেনের সানা বিমানবন্দরে ক্ষয়ক্ষতির পরপরই দেশটির সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের প্রেসিডেন্ট মাহাদি আল মাশাত সাইটটি পরিদর্শন করেছেন। এ সময় ইসরায়েলি আগ্রাসনের কড়া জবাবের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, এই গ্রীষ্মেই ইসরায়েলকে আগুনে পুড়তে হবে। মাহাদি আল মাশাত বলেন, আমরা পিছু হটব না, আমরা আত্মসমর্পণ করব না, আমাদের ইচ্ছাশক্তি অপরাজয়। ইসরায়েলি বিমান হামলা প্রমাণ করে যে আমাদের ক্ষেপণাস্ত্র তাদের জন্য কষ্টকর হয়ে উঠেছে। তিনি জোর দিয়ে বলেন, গাজায় গণহত্যা ও অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত ইয়েমেন ফিলিস্তিনিদের পক্ষে লড়াই চালিয়ে যাবে। এদিকে ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত সানা বিমানবন্দর দ্রুত সচল হবে বলেও উল্লেখ করেছেন আল মাশাত। বিমানবন্দরের ক্ষতিগ্রস্ত অংশ দ্রুত সংস্কার করা হবে বলে আশ্বাস দিয়ে তিনি বলেন, ইসরায়েলি আগ্রাসন যত বড়ই হোক না কেন তা আমাদের প্রতিরোধ থামাতে পারবে না, বরং তা আমাদের হামলার মাত্রা ও গভীরতা আরো আরো বাড়াবে। এ সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উদ্দেশ্যে মাহাদি আল মাশাত বলেন, তুমি কখনোই ইয়েমেনি ক্ষেপণাস্ত্র থেকে ইহুদিবাদী জনগণকে রক্ষা করতে পারবে না।